হাই বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ থাকুন বন্ধুরা, পজিটিভ থাকা খুব প্রয়োজন। পজিটিভ না থাকলে কিন্তু পজিটিভ কিছুই হবে না, সেই জন্য নেগেটিভ হয়ে থাকলে কিন্তু পজিটিভ কিছু আসে না। তাই আজকের collective collective reading, general reading, এটা মনে রেখে কিন্তু দেখবেন, সবটা কিন্তু নিজের মনে করবেন না, কারণ এই রিডিংয়ের যে সবটা আপনার সাথে মিলবে তার কোনো মানে নেই। কারণ এটা কিন্তু এনার্জি, এটা যা কার এনার্জি আসবে সেটা কিন্তু কিচ্ছু বলার নেই। তো এখানে দেখা বলছেন যে কাঁঠালের আঠার মতো আপনার সঙ্গেই মানে এক হতে চান আপনার ভালোবাসার মানুষ, কাঁঠালের আঠার মতো আপনার সঙ্গেই এক হতে চান, কাঁঠালের আঠার মতো আপনার সাথে এক হতে চান, কাঁঠালের আঠার মতো আপনার সঙ্গেই এক হতে চান আপনার মনের মানুষটি, আপনার মনের মানুষটি কাঁঠালের আঠার মতো আপনার সাথেই এক হতে চান। দেখি কি আসে, কি আসছে। পেজের কার্ড প্রথমেই, সোর্সের কার্ড, বাবা ইনম্যাচুরিটি, ইনম্যাচুরিটি, জাগলিং করছেন প্রচুর, আপনার সাথে কাঁঠালের মতো এক হতে চাইছেন। এখন অনেক অপরচুনিটি রয়েছে, তাও দেখছেন না, কারণ আপনার মতো মানুষ পাবে কোথায়? আপনার মতো মানুষ পাওয়া মুশকিল আছে। সেই জন্যই কাঁঠালের আঠার মতো উনি আবার এক হতে চাইছেন। টাওয়ারের কার্ড এসছে এখানে, উনি মনে করছেন ওই টাওয়ারের কার্ড আসার পরেই দেখুন এই কার্ডটা এসছে। অর্থনৈতিক অবস্থা ডুবে গেছিলেন উনি, ওনার চাকরি থাকলে চাকরি চলে গেছে, বিজনেস থাকলে বিজনেস চলে গেছে, অর্থনৈতিক ক্ষতি হয়েছে, সেই জায়গা থেকে ওনার অবস্থা এরকম হয়েছিল, এরকম একটা পজিশন কিন্তু হয়ে গেছে। যেহেতু টাওয়ারের কার্ড এসছে, মানুষ মৃত্যু থেকে একটা টাওয়ার বাস্ট করলে কি হতে পারে? অনেক ক্ষয়ক্ষতি হতে পারে, অর্থনৈতিক ক্ষতি হতে পারে, মানুষ মারা যেতে পারে, ব্যবসা চাকরি যাই থাক চলে যেতে পারে, এবং উনি নিজেকে এখন মনে করছেন যে আমাকে কেউ বেঁধে রেখে দিয়েছেন। ওনাকে বেঁধে রেখে দেননি, ওনাকে স্পেল করে রেখে দিয়েছেন, যার জন্য কিন্তু উনি বেরোতে পারছেন না ওখান থেকে। অথচ উনি চাইছেন যে আপনার সাথে, দেখুন থার্ড পার্টির কার্ড চলে এসছে। তো এখানে উনি চাইছেন এই থার্ড পার্টি যদি স্পেল করে রেখে থাকেন তো এখান থেকে বেরিয়ে উনি কিন্তু চাইছেন যে একটা আপনার সাথে আবার নতুন করে কিন্তু যে সম্পর্কটা আপনার সাথেই হতে চাইছেন, থাকতে চাইছেন এবং কাঁঠালের আঠার মতো আপনার সঙ্গেই এক হতে চান। তো এক হতে চাইছেন কিন্তু থার্ড পার্টি রয়েছে কিন্তু, হ্যাঁ, সেখানে উনি এক হতে চাইছেন, আপনার সাথে হ্যাপিনেস থাকতে চাইছেন। দেখুন হ্যাপিনেসের কার্ড চলে এসছে, উনি আপনার সাথেই কিন্তু হ্যাপিনেস থাকতে চাইছেন, কিন্তু থার্ড পার্টি ছাড়বেন তবে তো বেরোবেন। এতটা বিপদের মধ্যে দিয়ে যা গেছেন বা চলছেন উনি, দেখুন এখানে তলোয়ারগুলো দেখুন কিভাবে রয়েছে নিচে ওপরে। এবারে ইনি উঠতে গেলেও মারা পড়ে যাবে, আবার শুয়ে থাকলেও মারা পড়ে যাবে। দেখুন এখানে দেখছেন, অনেকে দেখছেন, কিন্তু ওনাকে কেউ রক্ষা করতে কিন্তু আসছেন না। কারণ উনি এমন একটা কাজ করেছেন, এমন এতটাই অপরাধ করেছেন যে সেই অপরাধ থেকে বেরোনোর সময় ইউনিভার্স যদি না করেন তাহলে উনি বেরোতে পারবেন না। তবে উনি চাইছেন কিন্তু যে আবার আপনার সাথে সম্পর্কটা কাঁঠালের আঠার মতো একটা সম্পর্ক তৈরি হোক। কিন্তু এখানে দেখা যাচ্ছে আপনি কিন্তু ভালো পজিশানে রয়েছেন, আপনি ভালো একটা জায়গায় রয়েছেন, সেটা যাই থাক থাকুন না কেন, আপনি এই ধাক্কাটা খাওয়ার পরে হয়তো আধ্যাত্মিকতা পথ বেছে নিয়েছেন। এখানে পেজের কার্ড এসছে, ওনার বুদ্ধিটা কিন্তু কম, মানে ষোলো আঠেরো বছরের একটা বালকের মতো বুদ্ধি, তলোয়ারটা চালাচ্ছে এমনভাবে অন্য কারোর লেগে যেতে পারে, সেই ব্যাপারটা কিন্তু ওনার সেই বুদ্ধিটা নেই। সেই জন্য এই বুদ্ধিহীনতার কাজ উনি করেছিলেন, থার্ড পার্টির কাছে গেছিলেন। এখন আপনাকে দেখছেন একটা কুইন অফ পেন্টিকেলসের জায়গায়, উনি এখন দেখছেন চাইছেন আপনার সাথে হ্যাপিনেস থাকতে, প্রচুর জাগলিং করছেন, প্রচুর জাগলিং করছেন, প্রচুর কষ্ট যন্ত্রণা পার করেছেন, করে এই জায়গাটা এখন কিন্তু উনি মনে করছেন যে এখান থেকে আমি কিভাবে বেরোবো, বেরিয়ে একটা রাজার জায়গায় উনি পৌঁছাতে চাইছেন, একটা রাজা বা রানীর জায়গায়। আপনারা যদি মেল হন ফিমেল ভাববেন, ফিমেল হলে মেল ভাববেন। তো আপনার মনের মানুষটি কে? সে রাজা হওয়ার স্বপ্ন দেখছেন, সে মনে করছেন যে আপনার মানুষটি যে আমি রাজা হব কবে, রাজার মতো সিংহাসনে বসবো, তো সেটা যেভাবেই হোক পাওয়ার পজিশান থাকবে, এরকম একটা জায়গায় কিন্তু উনি পৌঁছাতে চাইছেন, সেরকম একটা স্বপ্ন। তবে এখানে আর একটা পেজের কার্ডও কিন্তু এসছে। এখানে দেখা যাচ্ছে যে এই পেজের কার্ডটার মধ্যে কিন্তু রয়েছে উনি ভীষণ এক্সাইটেড, উনি কিন্তু চাইছেন যে আপনার সাথে যে এটা টপিকটা রেখেছি, মানে কাঁঠালের আটার মতো মানে ফোকাসটা আপনার দিকে রেখে দিয়েছেন, কিন্তু থার্ড পার্টি রয়েছে বন্ধুরা। হুম, আর অপরচুনিটি কিন্তু ওনার অনেক আছে, অপরচুনিটি অনেক আছে, কিন্তু উনি সেই অপরচুনিটির অপরচুনিটিগুলোর মধ্যে ধরুন ছয় সাতজন যদি থাকে, সেখানে কিন্তু উনি পাচ্ছেন হিরে কোনটার মধ্যে আছে, কোনোটায় সাপ রয়েছে, কোনোটায় বিষ বিছা রয়েছে, কোনো বিষধর জিনিস। মানে প্রত্যেকটা মানুষ কি সরল ভালো হয় বলুন তো? প্রত্যেকটা মানুষ কিন্তু ভালো হয় না। এখানে আপনিও হতে পারেন, আপনার পার্টনারও হতে পারে। যে জায়গাটা দেখাচ্ছে এখানে, এখন হিরে ফেলে উনি কাঁচের কাছে গেছিলেন হিরে ভেবে, সেই জায়গাটা এখন কিন্তু উনি ফিরে আসছেন, আবার আপনাকে চাইছেন যে কাঁঠালের আটার মতো আপনার সাথে আবার এক হতে চাইছেন, বা উনি কিন্তু আপনার সাথেই আবার থাকতে চাইছেন, হ্যাঁ, আপনার মানুষটি। তো এখানে থার্ড পার্টি রয়েছে, এখানে যে পরিস্থিতিটা রয়েছে আপনার সাথে হ্যাপিনেস থাকতে চাইছেন, কি করে হ্যাপিনেস থাকবেন উনি? উনি হ্যাপিনেসটা থাকবেন কি করে? উনি যতই কাঁঠালের আঠার মতো লাগতে চান না কেন আপনার সঙ্গে, এই জায়গা দেখুন king of queen of pentacles, king of pentacles, রাজা এবং রানীর কার্ড এসছে, দুটো কার্ড দেখুন, দুটোই কিন্তু দুজনেরই কিন্তু আপনাদের অর্থনৈতিক অবস্থা ভালো এবং আপনার কিন্তু দেখতে সুন্দর, ফিগার সুন্দর, ড্রেস আপ সুন্দর, মাদারলি নেচার আছে আপনার মধ্যে, এবং সেটা পুরুষ হন বা মহিলা হন, আপনার মধ্যে কিন্তু মাদারলি নেচার রয়েছে। আপনি বিজনেস এবং ঘর বাইরে দুটোই কিন্তু আপনি সামলাতে পারেন, আপনার সেই ক্ষমতা রয়েছে। হুম, তো এখানে একটা উনি মনে করছেন নিজেকে হয়তো রানী বা রাজা, আপনাকে মনে করছেন রানী বা রাজা, যাই হোক মনে করছেন, এরকম একটা পজিশন রয়েছে। আপনি হয়তো অন্যকে পথ দেখান, আপনি এমন কোনো কাজের সাথে যুক্ত আছেন, হয়তো আপনি ওনাকে পথ দেখান বা উনি কোনো কাজের সাথে যুক্ত আছেন, যেটা দেখা যাচ্ছে যে একটা হিলার বা কোনো কিছুর আলো পথ দেখাচ্ছেন, যে কোনো কিছুর পথ আপনি হয়তো দেখান, সেটা কথা দিয়ে হোক, অর্থ দিয়ে হোক, সাহায্য করে হোক, হ্যাঁ, কর্মের দ্বারা হোক, আপনি কিন্তু কাউকে না কাউকে পথ দেখান। এই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে। তো উনি এখন চাইছেন যেটা, সেটা তো বললামই যে কাঁঠালের আঠার মতো আপনার সাথে সঙ্গেই থাকতে চান। জাগলিং করছে, দেখুন দুটো কার্ড এসছে, কতটা জাগলিং করছে, এ একটা কার্ড দেখুন, এ একটা কার্ড জাগলিং করছেন এবং দেখুন ওনাকে কেউ স্পেল করে রেখেছেন বা কোনোভাবে উনি নিজেকে মনে করছেন আমার আটকে রেখেছেন, আমাকে কেউ জেলখানায় বন্দি করে রেখে দিয়েছেন। পেজের কার্ড, তলোয়ারটা ধরেছে, দেখুন কতটা কম বুদ্ধি, চিন্তা করুন। এই তলোয়ার তলোয়ারটা যেভাবে ধরেছেন যে কোনো মানুষের ক্ষতি হয়ে যেতে পারে। ওর কিন্তু খেয়াল নেই, ও অন্যদিকে তাকিয়ে আছে তলোয়ারটা ধরে। আর খুব সেলিব্রেশন তো করেছেন থার্ড পার্টির সাথে, এখন বুঝতে পেরে এখন এখন আপনার কথা ভাবছেন যে আপনার সাথে আবার সম্পর্কটা কাঁঠালে আটার মতো হোক। ঠিক আছে, গাইডেন্স কার্ড দেখি কি আসছে, কি হতে চলেছে।
আপনাদের আগামী দিন খুব ভালো একটা সময় আসছে, অর্থনৈতিক ফাইন্যান্সের দিকে ভালো সময় আসছে এবং আপনাদের অপরচুনিটি আছে। হয়তো সেই সম্পর্কটা খুব ভালো হতে পারে, এরকম একটা সম্পর্ক কিন্তু আপনাদের যোগাযোগ হয়ে যাবে খুব শিগগির। তাহলে সেইটা আপনারা এপ্রিল মে, মের পনেরো তারিখের পর্যন্ত বুঝতে পারবেন। মে মাসের পনেরো তারিখ মানে আরও ষোলো সতেরো দিন বা আঠেরো দিন হয়তো আছে। এর মধ্যে একটু খেয়াল রাখবেন, আপনাদের কিন্তু অপরচুনিটি আসবে, সেই অপরচুনিটিটা হয়তো ভালো হবে আপনার। সেটা সবার যে আসবে বন্ধুরা সেটা তো বলতে পারি না, কার আসবে না আসবে। তবে এখানে কুইন অফ কাপস, আপনার মধ্যে প্রচুর ইমোশন রয়েছে, আর আপনারাও ভীষণ কষ্ট পাচ্ছেন, উনিও কষ্ট পাচ্ছেন, উনি কষ্ট পাচ্ছেন থার্ড পার্টির যন্ত্রণায়, আর আপনারা কষ্ট পাচ্ছেন পার্টনারের জন্য, রাতে ঘুমাচ্ছেন না, আপনারা যেভাবে রয়েছেন এইগুলো ঠিক না। কর্ম করছেন, কঠোর পরিশ্রম করছেন, উন্নতি তো হতেই হবে। আমি প্রথমেই বলেছি দেখুন, কার্ড বের করার, গাইডেন্স কার্ড বের করার আগে আপনার ফাইন্যান্স উন্নতি আসছে, এটা বেশ কয়েকদিনের মধ্যেই কিন্তু আপনি সেই জায়গাটায় পৌঁছাবেন। কিন্তু সেইটা যদি আপনারা খেয়াল না করেন তাহলে কি করে পাবেন, তাহলে কি করে আপনারা দেখতে পাবেন বলুন? তো এই জায়গাটা দেখা যাচ্ছে যে উনি খুব ফোর্সে কিন্তু আপনার কাছে আসতে চাইছেন, কারণ উনি চাইছেন আপনার সাথে আবার নতুন করে একটা সম্পর্ক, আবার আপনার সাথে কাঁঠালের আঠার মতো একটা সম্পর্ক করতে, যেখানে কিন্তু একটা দেখা যাচ্ছে এখানে উনি না হলে হয়তো দেখা দেখা যাবে যে উনি সন্ন্যাস নিয়ে নেবেন, এরকম একটা চিন্তাভাবনা করছেন। গেরুয়া বসন পরা, লাঠি হাতে নিয়ে, ওনার বয়স হয়েছে, দেখছে বয়সকালে উনি কিন্তু বাড়িঘর মানে গৃহত্যাগী হয়ে যাচ্ছেন। জব করুন, বিজনেস বিজনেস করুন, যাই করুন না কেন উনি কিন্তু ত্যাগ করে চলে যাবেন। এবং এটাও চিন্তা করছেন যে যদি আপনার সাথে যোগাযোগ হয় আর থার্ড পার্টির সাথে বেরোতে পারে, থার্ড পার্টির কাছ থেকে হয়তো উনি স্টেটের বাইরে কোথাও চলে যাবেন আপনাকে নিয়ে, এটাও হতে পারে। সেই জায়গাটা যেখানটা যাবেন উনি কিন্তু জানেনও না কোথায় যাবেন, সেটাও কিন্তু ঠিক নেই। উনি দেখুন চিটিং হয়েছেন, কী হারে চিটিং করেছেন ওনাকে, সব কিন্তু উনি জানেন, জেনেও কিন্তু উনি কাউকে কিছু বলতে পারছেন না। এটাই হচ্ছে ব্যাপার। সবাই তো সবটা বলতে পারেন না, হয়তো ওনার বন্ধু বান্ধবের কাছে বলেছেন বা বাড়ির লোক জানলেও জানতে পারেন, কিন্তু সেই জায়গাটা হয়তো উনি অনেক গোপন করে রেখেছেন, আপনাকে জানাতে দিচ্ছেন না, আপনাকে জানতে দিচ্ছেন না। আপনার কাছে অনেক কিছু গোপনীয়তা করেছে, গোপনীয়তার কার্ড কিন্তু চলে এসছে, আপনার কাছে অনেক কিছু চেপে গেছে। তো যাই হোক বন্ধুরা, এখানে দেখলেন আপনাদের গাইডেন্স কার্ডও আমি দেখিয়ে দিলাম যে কি ভাবনা চিন্তা ওনার, আর আপনাদেরও বা আগামী দিনে কি আসতে চলেছে সেই জায়গাটা একটু খেয়াল করুন, একটু খেয়াল করে চলুন, তাহলে কিন্তু আগামী দিনটা আপনাদের ভীষণ ভালো আসছে। তো আজকের মতো কিন্তু এখানেই রাখবো। আপনারা কেমন লাগলো রিডিংটা অবশ্যই জানাবেন, আর প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। লাইক করে কিন্তু ভিডিওটা দেখবেন বন্ধুরা, কারণ এটা এনার্জির রিডিং হয়, এগুলো এনার্জি নিয়ে কাজ। তাই রিডিংটা যদি লাইক করে দেখেন তাহলে কিছু না কিছু আপনার সাথে মিলবে, এটা কিন্তু অবশ্যই আমি মানে মনে করি যে কিছু না কিছু আপনার সাথে মিলবে। তবে যতটুকু মিলবে ততটুকুই নেবেন, তার বেশি কিন্তু নেবেন না, কারণ অতিরিক্ত নিজের মনে করে নেওয়া ঠিক না, কারণ এটা যেহেতু এটা কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং। তো আজকের মতো এখানেই রাখবো। লাইক কমেন্ট করে কিন্তু আপনারা আমার পাশে থাকবেন, যেভাবে যেমনভাবে আপনারা আমার পাশে আছেন, আমার যেসব ভাই বোনেরা আছেন প্রত্যেকে আমার পাশে থাকবেন, এটাই আমার বলা। আর লাইক কমেন্টটা এমনিও করতে হয় বন্ধুরা, আপনাদের ভালোর জন্যই বলি, সেটা আপনারা যদি না করেন আর কি করার আছে, কিছু তো করার নেই। তো যাই হোক, সুস্থ থাকুন সবাই, এটাই ইউনিভার্সের কাছে আমার চাওয়া। আর আজকের মতো এখানেই রাখছি রিডিংটা, আবার পরের রিডিংয়ে দেখা হচ্ছে। টাটা।